বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Padma Fishing BD থেকে রাজশাহী বুলনপুর বাঁধ থেকে সকলকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে মৎস্য শিকারীরা মাচা করে তারা পদ্মা নদীতে মৎস্য শিকার করছে এবং বেশ কিছু শিকারীকে দেখছেন এবং একটি ভেলা তৈরি করেছে, ভেলার উপরেও মৎস্য শিকার করছেন এবং আরও একজনকে দেখতে পাচ্ছেন নৌকার উপরে বসে আছে। এখানে অনেক ভালো মাছ হচ্ছে, বিশেষ করে বাউসগুলো এবং কিছু বোয়াল শিকারিও আছে, তারা একটু দূরে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি রাজশাহীর শহরের মধ্যেই অবস্থিত এই বাঁধটি এবং রাজশাহী শহরের শিকারীরাই বেশি এখানে মৎস্য শিকার করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন পড়ন্ত বৈকালে সেই সোনালি রৌদ্রের ঝিকিমিকি, পানির উপরে ছটা এবং সারিবদ্ধভাবে চমৎকার লাগছে দর্শকদের। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।